একই ফটো ওর থেকে প্রতিদিন বিক্রি করে, ওটা সম্ভব না। কথা নিলি আর ভুলে গেলি। অফিসিয়াল আর কি, ওরা দেখা যায় কেউ ঘোষবাবু কেমন আছেন, ভালো হয়ে গেল, ভরে গেল এমনি। তারপর কালকে না আমার কাছে হ্যাঁ, কেউ সবাই শুনেছেন? হ্যাঁ, কে বলবে যে শুনেছে বলো দেখি কি বলবে।
হ্যাঁ। বলেন।
অন্তত at least tell the translation, you can tell the shloka.
Hare Krishna Guru Maharaj, উৎসাহের সহিত সেবা কার্য সম্পাদন করতে হবে আর মানে সৎসঙ্গে থাকতে হবে।
হ্যাঁ বলো, সবগুলো বলো, ছটা পয়েন্ট আছে দেখি কতটা মনে রাখছো,
উৎসাহ উৎসাহ মানে ধৈর্য ধৈর্য সহকারে সেবা কার্য পরিচালনা করতে হবে।
লেগে থাকতে হবে।
তৎতৎ কর্ম প্রবর্ততে।
হ্যাঁ, ওগুলো মানে বল, তত্ত্ব কর্ম মানে কি বল, একটু আগে আমি বলে দিচ্ছি। কে বলবে? দেরি করলে তার মানে যেমন স্কুলে যেমন ঠিক সময় মতো উত্তর না দেয়, সে ফার্স্ট করে ওর খাত নিয়ে নেবে টেনে, তুমি আর পেলে না। বলো অন্য কে বলবে তাড়াতাড়ি। তত্ত্ব কর্ম তত্ত্ব কর্ম মানে কি তুই বলিস, তুই বললি নতুন কিছু বলছিস, নতুন বেশি হ্যাঁ বল, পাকা বাস কিরে কে বলবে নতুন ভক্ত? কিরে তুই দেখতে করবো না নতুন ভক্ত কোন পাটা বল, কি শুনছিস?
কে আছে?
হ্যাঁ, তত্ত্ব কর্ম প্রবর্তন মানে কি? শতবৃত্তে মানে কি বল? নতুন ভক্ত বল।
ঠিক ঠিক করবো।
কে বিষের পাশার কমলাকান্দি?
এই যে
হ্যাঁ, কলমাকান্দি, কলমাকান্দি বলো।
মানে ঠিক ঠিকভাবে কর্মগুলি সম্পাদন করা, তত্ত্ব কর্ম প্রবর্তন পালন করা।
হ্যাঁ, নিয়ম কানুন ঠিক করে তারপর একটা শতবৃত্তে মানে কে বলবে? আর একটা কলমাকান্দি বিষের পাশার কোন কথা বলো, কি শুনলে তুমি, কি শিখবে এসব না শোনো।
শতবৃত্ত
হ্যাঁ, শতবৃত্ত
মানে ঠিক ঠিকভাবে মানে ভগবত কর্ম সম্পাদন করা, বিশ্বাসের সহিত,
আর একটু কষ্ট করে বলতে পারলে, হ্যাঁ সরল হওয়া উচিত, কিন্তু ডিলিং করা যা কিছু করে সরল, সেখানে কপটতা এসব করলে প্রতিজ্ঞা।
স্বতঃস্ফূর্তভাবে।
হ্যাঁ, কেউ আমি সবাই যে প্রতিজ্ঞা করাচ্ছি মায়াপুরে, আমার মনে আছে আমি শুনছি একটা কে বলছে কি যে আমি চেষ্টা করব ষোলো মালা করতে, কপট। হ্যাঁ, ওরা বলতে চায় না যে প্রতিদিন ষোলো মালা বলছে চেষ্টা করবো। তোর চেষ্টা, তোর তোর দীক্ষাও সেরকম, সম্পূর্ণ দীক্ষা হয়নি।
সরাসরি বলছে যে আমি করবো, করার চেষ্টা করবো।
হ্যাঁ বল, শুনে বল, চেষ্টা আর কি রে। তারপর আর কি?
গুরুমহারাজ, একটা প্রশ্ন ছিল যে আমরা যখন ভক্তি জীবনে আসি, আসার পর জপ করি, মঙ্গলারতি করি বা ভক্তের সঙ্গে সব কিছু করি, কিন্তু দেখা যায় এটা করার জন্য করি, কিন্তু ভিতরে ওরকম কোনো পরিবর্তন আসে না।
হ্যাঁ বল।
ঠিক ঠিক তো।
তো